আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর। ঈদ উদযাপনে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ঈদের জামাত সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সারা দেশে বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে স্থানীয় প্রশাসন।
চট্টগ্রামে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল সাড়ে আটটায় জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদে। লালদিঘি মাঠে ঈদের জামাত সকাল নটায়। বন্দরনগরীতে একশো আটত্রিশটি স্থানে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। রাজশাহীতে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে হযরত শাহ মখদুম কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল সাড়ে আটটায়। দ্বিতীয় প্রধান জামাত অনুষ্ঠিত হবে সাহেববাজার বড় রাস্তায় সকাল পৌনে নয়টায়। সিলেটে প্রধান Eid Jamat শাহী ঈদগাহ ময়দানে সকাল আটটায়। হযরত শাহপরান মাজার সংলগ্ন মসজিদ ও সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে সকাল সাড়ে আটটায় এবং হযরত শাহজালাল দরগাহ মসজিদে সকাল নয়টায় Eid Jamat অনুষ্ঠিত হবে। খুলনায় ঈদ উল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হবে সার্কিট হাউস মাঠে। আবহাওয়া খারাপ থাকলে টাউন জামে মসজিদে সকাল আটটা, নয়টা ও দশটায় পরপর তিনটি জামাত অনুষ্ঠিত হবে। বরিশালে হেমায়েত উদ্দিন ঈদগাহ ময়দানে ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল সাড়ে আটটায়। ঈদের বড় দুটি জামাত অনুষ্ঠিত হবে চরমোনাইয়ের দরবার শরীফ ও উজিরপুরের গুঠিয়ায় বায়তুল আমান জামে মসজিদে। রংপুরে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে কালেক্টরেট ঈদগাহ মাঠে সকাল নটায়। এছাড়াও মুন্সিপাড়া ঈদগাহ মাঠ, কেন্দ্রীয় বাস টার্মিনাল মসজিদ ও সদর উপজেলা পরিষদ মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। এছাড়াও কুমিল্লা, বগুড়া, গাজীপুর, ফরিদপুর, ময়মনসিংহ সহ দেশের সকল স্থানে সম্পন্ন হয়েছে ঈদ জামাতের সার্বিক প্রস্তুতি। Manjur Morshed, Independent News.